চ্যালেঞ্জটা সহজ হবে না, টপ 10-এর মতোই কিছু আসতে যাচ্ছে।
আজকের আমাদের থিম যেমন খুশি তেমন রাঁধো।
টপ 10-এ চলে আসছি, তো আমার মঞ্চটা দেখে এত ভালো লাগতেছিল আর মনে হচ্ছে আমি প্রতিদিন আসি, বাট আজকে আবার নতুন করে দেখছি, ওরকমটা মনে হচ্ছিল আমার কাছে।
ফাইনালি আমরা পেয়ে গেছি আমাদের টপ 10 পার্টিসিপেন্ট। এখন লড়াইটা কিন্তু আরো কঠিন। তামান্না, অনেক কাঠখড় পুড়িয়ে তারপর সেরা দশে জায়গা করে নিতে হলো, কেমন আছেন আজ?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আজকে। আমি অনেক হ্যাপি। আমার প্রথম টার্গেটই ছিল যে আমি টপ 10-এ থাকবো। একটুর জন্য যেটা ছুটে যাচ্ছিল, আমি অনেক চ্যালেঞ্জ ফেস করেছি, আমি খুব হ্যাপি।
গুড। নিশাত, কেমন লাগছে টপ 10-এ এসে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। গত সিজনে যেহেতু চলে গিয়েছিলাম স্বপ্নের খুব কাছ থেকে, তখন চিন্তা করেছিলাম যে মহামঞ্চে যেন আমি আসতে পারি। তো মহামঞ্চে এসেছি এবং এখন টপ 10-এ, এটা ভাবতে আসলেই খুব ভালো লাগছে।
এবারে আমি এমন একজনের সঙ্গে কথা বলতে চাই যিনি গত পর্বে আমরা দেখেছি তিনি তার ক্লোজিং স্পিচ রেডি করে ফেলেছেন যে আজকে তাকে চলে যেতে হবে মহামঞ্চ থেকে। কিন্তু কেমন আছেন এই মুহূর্তে?
যদি বলি যে কেমন আছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। বেশি যে ভালো লাগার বিষয়টা সেটা হচ্ছে যে টপ 10-এর মধ্যে জায়গা হয়েছে, তার থেকেও বড় বিষয় হচ্ছে ভাগ্য। আমার ভাগ্যেরটাই হবে, খারাপ করলেও আমার ভাগ্যেরটাই হবে।
আমি একটু কুমুর কাছে যেতে চাই। কুমু, সেরা রাঁধুনী 1427-এ আপনি টপ 7-এ জায়গা করে নিয়েছিলেন, এখন রয়েছেন টপ 10-এ। কি মনে হয় লড়াইটা কতটা কঠিন হবে আপনার জন্য?
প্রতিদিনই চ্যালেঞ্জগুলো কঠিন। আমরা যেটা ভাবি বা যেভাবে চিন্তা করি, মহামঞ্চ আরো কঠিন করে দেয় আমাদেরকে, আরো পাজলড করে দেয়।
মহামঞ্চে সবকিছু এত আনপ্রেডিক্টেবল, আমি নিজেও পাজল হয়ে যাই আপনাদেরকে দেখে মাঝে মধ্যে। বিজ্ঞ বিচারক, আজ যেহেতু আমাদের টপ 10-এর প্রথম চ্যালেঞ্জ, তাদের জন্য আজ কি চ্যালেঞ্জ হতে যাচ্ছে?
চ্যালেঞ্জটা সহজ হবে না, টপ 10-এর মতোই কিছু আসতে যাচ্ছে।
পার্টিসিপেন্টস, আজকে আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি ফাইট করতে হবে। ইন্ডিভিজুয়াল স্কিলস, টেকনিক্সের উপরে আপনাদেরকে আজকে মার্কিং করা হবে।
ছোটবেলায় আমাদের স্কুলে একটা গেম থাকতো, যেমন খুশি তেমন সাজো। সেজেছেন কেউ এরকম? আজকের আমাদের থিম যেমন খুশি তেমন রাঁধো।
যতগুলো আমাদের থিম গেছে সবগুলাই কারো না কারো সিলেকশনে রান্না করতে হয়েছে, কিন্তু আজকে যখন ফার্স্ট শুনলাম যে নিজের ইচ্ছা মতো রান্না করতে হবে, তো অনেক ভালো লাগছিল।
আমি তো একটু নস্টালজিক হয়ে গেলাম, যেমন খুশি তেমন রাঁধো। তো কি রাঁধতে হবে বা কি করতে হবে এটা তো তারা সিদ্ধান্ত নেবে। তাহলে ব্রিফিংগুলো কি থাকছে?
আজকের চ্যালেঞ্জ যেমন খুশি তেমন রাঁধো। এই চ্যালেঞ্জে আপনাদেরকে দুটো ডিশ রান্না করতে হবে, দুটো রেসিপি। আর আজকের আপনাদের রাঁধুনি স্টোরে যাওয়ার সময় থাকছে 15 মিনিট, রান্নার জন্য থাকছে 1.5 ঘন্টা।
আজকে আমাদের মেন্টার্স টাইম আউট থাকবে অ্যান্ড টাস্কের শেষে আমার ফেভারিট ব্ল্যাক স্কার্ফ দেওয়া হবে।
প্রত্যেকের রেসিপি যেন সেরা রাঁধুনির এই মহামঞ্চের টপ 10-এর স্ট্যান্ডার্ড অনুযায়ী রেসিপি যেন হয়, এটাই আমাদের চাওয়া থাকবে।